চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য সিংহ রায় ডেকেছিল অপর্ণাকে দেখা করার জন্য, ওকে কিছু একটা সারপ্রাইজ দেবে। মার কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিল রাজনন্দিনীর শাড়ি। উপযুক্ত কাউকে পায়নি, সেই জন্য এতদিন দেয়া হয়নি। আর্য বলেছে, মা আমি তোমার সাথে আলাপ করিয়ে দেবো, সে তো কিছুই চায় না, টাকা পয়সা গয়না গাটি, এই শাড়িটাই তাকে আমি দেব। ওদের একটা নতুন আউটলেট খুলছে, সেই জন্য একটা অনুষ্ঠান আছে, তাই অপর্ণাকে এই উপহারটাও দিতে চায়। অপর্ণা গেছে, কথাবার্তার পর বলছে, স্যার আপনি যে বলেছিলেন আমাকে কিছু একটা গিফট দেবেন সারপ্রাইজ, তখন বলছে ও হ্যাঁ, একটা প্যাকেট থেকে শাড়ি বার করে বলেছে, এই দেখো এইটা তোমার জন্য নিয়ে এসেছি। বলছে স্যার শাড়ি আমাকে দিচ্ছেন? বলছে হ্যাঁ, এটা যদিও পুরনো শাড়ি, রাজনন্দিনী শাড়ি। তখন বলছে যে আমাদের আরেকটা শাখা খুলবে, আমার ইচ্ছে তুমি সেদিন এই শাড়িটা পরে যাবে। বলল, স্যার আপনি আমাকে এই উপহারটা দিয়েছেন, আমি খুব খুশি, আমি আপনার মান রাখার চেষ্টা করব। ও উঠে চলে যাচ্ছে, বলছে তুমি এক কাপ কফি খাবে না? বলছে না স্যার, আমার প্রাপ্যটা আমি পেয়ে গেছি। ও বরাবর স্যারকে ফিরিয়ে দিয়েছে, অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছে, এই শাড়িটা ও ফেরাতে পারল না, মনে হচ্ছে যেন ওরই শাড়ি। ও শাড়িটা নিয়ে চলে যাচ্ছে, আর্য অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছে। বাড়ি চলে গেছে। বাড়িতে গিয়ে ওর বাবাকে বলেছে, বাবা আজ তোমার একটা পরীক্ষা হবে। বলছে আমার পরীক্ষা? তুই আর লোক পেলি না? ওর মা বলছে কী রে তোর বাবাকে কী জিজ্ঞেস করবি? বলছে বাবা যেটা জানে সেই নিয়েই আমি জিজ্ঞেস করব। প্যাকেট থেকে শাড়িটা বার করেছে, বার করে বলছে বাবা দেখো তো শাড়িটা। বলছে বাবা এটা তো খুব ভালো শাড়ি, খুবই দামি শাড়ি, এটা তুই কোথায় পেলি? বলছে এটা কী শাড়ি বলো তো? বলছে রাজনন্দিনী। বললো এইরকম 4টে শাড়ি বানানো হয়েছিল, আর এরকম বানানো হয়নি। বলছে হ্যাঁ এরকম শাড়ি তো আমি মার্কেটে দেখিনি, আমাদের দোকানেও নেই। বলল যে এই রাজনন্দিনী শাড়ি আমাদের রুজি রোজগারের একমাত্র পন্থা, খুবই সুন্দর। তা তুই এই শাড়িটা পেলি কোথায় অপু? ওর মা জানতে চেয়েছে, তোকে কি অফিস থেকে উপহার দিয়েছে? তখন ও জানালো এই শাড়িটা পরে আমাকে যেতে হবে, ওদের আরেকটা শাখা খুলছে সেই দিন। ওর মাও খুশি হচ্ছে, বলছে যে অপু অনেক বড় কাজ করেছে, সেই জন্যেই এই সব করতে পারছে।
এদিকে অপর্ণা রাতেরবেলা ঘুমোচ্ছে, ঘুমোতে ঘুমোতে ও যেন দেখছে এই শাড়িটা পরেই একটা মেয়ে আলতা পায়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। অস্থির লাগছে, ঘুমটা ভেঙে গেছে। ও ভাবছে আজ তো অষ্টমী না, তাহলে এরকম কেন মনে হচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছে না। সকাল হয়ে গেছে। ওদিকে মীরাকে দেখেছি, মীরা মন খারাপ নিয়ে মায়ের সাথেই আছে। অফিস থেকে কেউ আসে না, ফোন করে না, এত বছর কাজ করছে, আর্য একবারও এলো না। যতবার ডোরবেল বাজছে ও ভাবছে এই বুঝি আর্য এলো, কিন্তু আর্য তো আসছে না। একেবারে ভুলে গেল। ও তো আর্যকে ভালোবাসে, কিন্তু আর্য ভালোবাসে অপর্ণাকে। অপর্ণার মধ্যে কী এমন আছে যেটা ওর মধ্যে নেই, বুঝতে পারে না। আবার ডোরবেল বেজেছে, ও ছুটে গেছে, দেখছে একটা ট্রেতে করে কিছু জিনিস সাজানো আর সাথে আছে একটা কার্ড। একটা গাড়ির ড্রাইভারের মতো কেউ দিতে এসছে। ও এদিক ওদিক তাকাচ্ছে, বলছে আর কেউ এসছে? বলছে না। তখন দেখছে রাজনন্দিনী শাড়ির আরেকটা আউটলেট খুলছে, তার আমন্ত্রণ। বলছে আমাকে এইভাবে আমন্ত্রণ জানাচ্ছে, আমি ওই অফিসের এমপ্লয়ি ছিলাম, কেউ এসে বললো না। জানতে চাইছিল আর্য স্যার কিছু বলেছে কিনা। তারপর বললো ঠিক আছে তুমি এসো। ও দুঃখই পেল, বলছে নিজের মনে আমি আর ওখানে যাব না, যে কোনো অনুষ্ঠানই হোক না কেন। এদিকে সকালবেলা অপর্ণা রেডি হচ্ছে, শাড়িটা পরেছে, একটু অন্যরকম লাগছে। আয়নায় আবার দেখছে, জেগে জেগেই দেখছে যেন সেই মেয়েটি এই শাড়ি পরে যাচ্ছে। মনে মনে ভাবছে এটা তো মনে হচ্ছে আমি, বুঝতে পারছে না নিজেকে, অন্যরকম লাগছে। ওর মা বাবা এসছে, ওর দিকে তাকিয়ে অবাক হয়ে আছে। এই শাড়িটা অপর্ণাকে খুব সুন্দর মানিয়েছে, মনে হচ্ছে যেন শাড়িটা ওর জন্যই তৈরি করা। অপর্ণা আয়নার দিকে চেয়ে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল, ওর বাবা ধরে ফেলেছে। ওর মা বলছে খাওয়া দাওয়া করে না, সারাদিন কাজ কাজ নিয়ে পড়ে থাকে, এই জন্য ওর এই দুরবস্থা। বলছে কেন তুই এরকম করিস, একটু খাওয়া দাওয়া কর, নুন চিনির জল দিচ্ছি খা। সেই সময় সন্তুর মা এসছে এক বাক্স মিষ্টি নিয়ে, বলছে যে আমি এসছি মিষ্টি নিয়ে, এই যে অপর্ণা আমার জন্য কত কী করলো, আমার ছবিগুলো খুব ভালো এসছে, চতুর্দিকে ছড়িয়ে গেছে, আমি খুব খুশি হয়েছি। এরকমও যে দিন দেখতে হবে আমি ভাবতে পারিনি, আমরা অপুকে কত কী বলেছি। বলল ওর বাবা যে অপর্ণার শরীরটা ভালো না, তাই ও বিশ্রাম নিচ্ছে। বললো একটু মিষ্টি খাক না, মাথা ঘুরে গেছে শুনে। বললো না না, ও এখন মিষ্টি খাবে না, একটু নুন চিনি খাক।
অবাক হচ্ছে। অপর্ণা তখন উঠে দাঁড়িয়েছে, বলছে না না আমি এখন ঠিকঠাকই আছি। ওদিকে আর্য আর অর্ক বেরোচ্ছে, অনুষ্ঠানে যাবে, দুজনেই বেশ সুন্দর করে সেজেছে। অর্ক বলছে দাদা আমাকে কেমন লাগছে? বলেছে একদম পারফেক্ট। দুজনে যখন বেরিয়ে আসছে ওর মাও রেডি হয়ে যে মা সমেত যাচ্ছে। হঠাৎ ওপর থেকে নেমে এসছে মানসী। মানসীও যেতে চাইছে, বলছে কি ব্যাপার তুমি হঠাৎ অফিসের অনুষ্ঠানে? বলছে আমি কি যেতে পারি না? আমার স্বামী সমস্ত কাজটা করলো, আমি তো যেতেই পারি। আবার বলছে যে শাশুড়ি মা কেন যাচ্ছে, সে তো অফিসের কোনো কাজে যায় না, কি ব্যাপার? আসলে ও যাচ্ছে রাজনন্দিনী শাড়ি কে পরবে, ওই শাড়িটার কার হাতে আর্য দিয়ে এলো সেটাই ও দেখতে চায়, ওই জন্যই যাচ্ছে। না হলে অফিসের কোনো ফাংশানে যাবে, ওর বয়ে গেছে। খুশি হয়েছে অর্ক, বলছে তোমাকেও খুব সুন্দর লাগছে। ওরা সকলে রওনা দিল। আর্য খুশি হয়নি, বলতে চেয়েছিল মানসী, বলল না না আমি কেন খুশি হব না, তুমিও চলো। সবাই মিলে ওরা অনুষ্ঠানে সবাই এলো, ওদেরকে ভেতরে ঢোকানো হলো। এবার অ্যানাউন্সমেন্ট হচ্ছে, ডাকা হলো আর্যকে। আর্য আবার ইশারা করে বলছে ওর মাকেও যেন ডাকা হয়, তাই রাজলক্ষ্মী সিংহ রায়কেও ডাকা হলো। কিন্তু মানসী অর্ককে বলছে আচ্ছা সমস্ত কাজটা তো তুমি করলে, তাহলে আর্যদাকে কেন ডাকলো? বলছে দাদাকে ডাকাও যা, আমাকে ডাকাও তা, মা আছে দাদা আছে আবার কি? আর্যকে কিছু বলতে বলা হলো। আর্য বলছে এই কাজটা যে করেছে তাকে না ডাকলে ঠিক হবে না, এই কাজটা করেছে আমার একমাত্র ভাই অর্ক সিংহ রায়, ওরই চিন্তাধারায় সমস্ত কাজটা হয়েছে, আর ওকে যে সাহায্য করেছে, যে ওর পাশে সারাক্ষণ ছিল, সে আর কেউ না, ওর স্ত্রী মানসী। তাই তোমরা দুজনে এসো। মানসী খুব খুশি, অর্ক খুশি, দুজনে মিলে স্টেজে গেল। তারপরে আর্য বলছে আমাদের এই কাজটা যে সম্পূর্ণ করেছে, যার মাথা থেকে সমস্ত বেরিয়েছে, প্রজেক্টটা করেছে, অর্ককে সাহায্য করেছে, সে আর কেউ না, আমাদেরই এমপ্লয়ি অপর্ণা বসু। অপর্ণার নাম শুনে চমকে গেছে সকলে। দেখেছি অপর্ণা রাজলক্ষ্মী শাড়ি পরে ওখানে এসে দাঁড়িয়েছে। অবাক হয়ে তাকিয়ে আছে আর্য, অপর্ণাও তাকিয়ে আছে। আর্যর মা ভাবছে এর সাথেই আমার কেন বারবার দেখা হচ্ছে, বুঝতে পারেনি যে অপর্ণার সাথে আগেও দেখা হয়েছে। আর এ কে, শাড়িটা পরে মনে হচ্ছে সেই রাজনন্দিনী। অপর্ণা দাঁড়িয়েছিল, আর্য এগিয়ে গেল, ওকে হাত ধরে ওপরে নিয়ে এলো। অপর্ণা আর্যকে বলছে স্যার আমি কি আপনার মানটা রাখতে পেরেছি? আর্য অদ্ভুত চোখে অপর্ণার দিকে তাকিয়ে আছে। মার সাথে আলাপ করাবে তাকিয়ে রয়েছে অর্ক আর তার স্ত্রী। অর্কর সাথে একটা ভালো বন্ডিং আছে অপর্ণার। অপর্ণাকেও পছন্দ করে। অপর্ণা এত ভালো কাজের একটা মেয়ে, তাই ও খুব খুশি। দাদা কখনো ভুল হতে পারে না, এটা বুঝে গেছে, সেই জন্য দাদার কথায় ও চলে। অপর্ণাও সমস্ত কাজটা সুন্দরভাবে করেছে, সেই জন্য এত ওদের ব্যবসায় উন্নতি হয়েছে। অপর্ণা আজ ওদের মঞ্চে, এত এমপ্লয়ি থাকা সত্ত্বেও অপর্ণা এগিয়ে গেছে তার জীবন নিয়ে, কাজ নিয়ে, সিংহরায় গ্রুপের এমপ্লয়ি হিসেবে। এরপরে আর্য কি ওর মনের কথাটা বলবে? অনেক দিন ধরে অপর্ণা অপেক্ষা করে আছে, যদিও বয়সে অনেকটা ছোট, তবুও ওরা কি দুজন একসাথে থাকতে পারবে? এই প্রশ্ন আমাদের মনে অনেক দিন থেকেই ভিড় করছে। দেখতে থাকবো তার জন্য ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।